ওং নারায়ণায় নমঃ। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব তুলসী পাতার সেবন পদ্ধতি। তা আমি দেখেছি অনেকেই তুলসী পাতা দাঁত দিয়ে চিবিয়ে খায়, কিন্তু তুলসী পাতা দাঁত দিয়ে চিবিয়ে খাওয়ার আমাদের কোনো নিয়ম নেই। যদি আপনারা লজিক দিয়ে জানতে চান তাহলে বলি, তুলসী পাতার মধ্যে পারদ থাকে। এই পারদ আমাদের দাঁতে লাগলে দাঁতের ক্ষতি হতে পারে। সেই জন্য তুলসী পাতা কখনোই চিবিয়ে খাবেন না, তুলসী পাতা জল দিয়ে গিলে খান। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে Swasti Om চ্যানেলের সাথে জুড়ে থাকুন। এই Swasti Om পরিবারটি আপনার, আমার, সকলের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যদি আপনাদের কোনো মতামত বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি আপনাদের উত্তর অবশ্যই দেব। ওম।